এই মুভিটি দুই হাজার পঁচিশ সালে মুক্তি পেয়েছে এবং এটি একটি আশ্চর্যজনক সার্ভাইভাল থ্রিলার মুভি। মুভিটির গল্প শুরু হয় আমেরিকান লুজিয়া জলাশয়ে, যার আয়তন প্রায় পাঁচ হাজার ছয়শো কিলোমিটার। এই জলাশয়ের মধ্যে প্রায় বিশ থেকে ত্রিশ লক্ষ কুমির বাস করে। একদিন হঠাৎ করে একটি বিশাল যাত্রীবাহী বিমান দুর্ঘটনায় পতিত হয়। বিমানটির যাত্রীরা কোনো রকমে বেঁচে গেলেও লুজিয়া জলাশয়ের সেই বিশাল সংখ্যক কুমির একের পর এক তাদের উপরে হামলা করতে শুরু করে। তবে শেষ পর্যন্ত কি তারা এই জলাশয় থেকে বেঁচে ফিরতে পারবে? জানতে হলে আজকের গল্পটি দেখতে হবে। হ্যালো বন্ধুরা, আমি ফাতেমা, আপনারা দেখছেন সিনেজোন। গল্পের শুরুতে আমরা দেখতে পাই লুজিয়া জলাশয়ের পাশে সাইপ্রাস বন অবস্থিত। এর আশেপাশে কোনো মানব বসতি নেই এবং এই সুযোগ কাজে লাগিয়ে কিছু মাদক কারবারিরা সেখানে ভয়ঙ্কর মাদক উৎপাদন করে। একদিন হঠাৎ করে পুলিশ সেখানে অভিযান চালায় এবং সমস্ত মাদক কারবারিদেরকে আটক করে ফেলে। তবে মাদক কারবারিরা ধরা পড়ার আগে লুজিয়া জলাশয়ে কিছু বিষাক্ত কেমিক্যাল ছড়িয়ে দেয়। এই কেমিক্যাল ধীরে ধীরে পুরো জলাশয়ে ছড়িয়ে পড়ে। কেমিক্যালটি এতটাই বিষাক্ত ছিল যে যখন লাখ লাখ কুমির এর সংস্পর্শে আসে তাদের দেহের আকার বড় হয়ে যেতে শুরু করে, যা ছিল এক ভয়ঙ্কর রূপান্তর। গল্পের নতুন দৃশ্যপটে কেলি নামের এক তরুণীকে দেখা যায়, যে বায়োলজি ক্লাসে বসেছিল। ক্লাসে অধ্যাপক বন্যপ্রাণী নিয়ে আলোচনা করছিলেন, তবে কেলির মন ছিল কিছুটা অন্যদিকে। ক্লাস শেষে কেলি তার বন্ধু এলিসার সাথে দেখা করে। এলিসা কেলির মন ভালো করার জন্য একটি ছোট ভ্রমণের পরিকল্পনা করে, কারণ কিছুদিন আগে কেলি তার ভাইকে হারিয়েছিল এবং সে এখনও সেই সুখ থেকে বের হতে পারেনি। এলিসা জানত কেলির মনের অবস্থা, তাই তাকে সান্ত্বনা দেওয়ার জন্য সে এই ভ্রমণের পরিকল্পনা করে। তাদের সাথে আরও দুজন বন্ধু ছিল, স্যাম ও মালিকা। তারা সবাই একত্রিত হয় এবং একটি নতুন অভিজ্ঞতা লাভ করতে বেরিয়ে পড়ে। প্রথম রাতে তারা একটি হোটেলে পৌঁছায়, যেখানে সবাই আনন্দে মগ্ন ছিল। তবে কেলি এক কোণে বসে তার ভাইয়ের পুরনো ভিডিও দেখতে দেখতে কাঁদছিল। পরের দিন সকালে তারা হোটেল থেকে বের হয়ে একটি তেলের পাম্পে এসে পৌঁছায়, কারণ গাড়ির তেল শেষ হয়ে গিয়েছিল। এখানে কেলি খবরের কাগজে কুমিরদের নিয়ে কিছু অস্বাভাবিক সংবাদ দেখে এবং পাশে এক বৃদ্ধ লোক হাসতে হাসতে কেলিকে সাবধান করে বলছিল, পানির দিকে যেও না। তবে কেলি প্রথমে গুরুত্ব দেয়নি। সে মনে করছিল হয়তো লোকটির কিছু সমস্যা রয়েছে। তেল নেওয়ার পর তারা যায় একটি প্রাইভেট প্লেন ভাড়া করে লুজিয়া জলভূমির অভিজ্ঞতা নিতে। এই ছিল তাদের প্রথম প্লেন ভ্রমণ, আর তারা উঁচু থেকে সেই সুন্দর জলভূমি দেখতে সবাই চাচ্ছিল। প্লেনের পাইলট ফ্রাঙ্ক প্রথম দর্শনে কিছুটা অদ্ভুত মনে হচ্ছিল তাকে। তিনি বেশ অন্যমনস্ক ছিলেন এবং তার আচার আচরণ দেখেই বোঝা যাচ্ছিল যে তিনি কতটা দায়িত্বহীন। তবে অন্যান্য পর্যটকরা তাদের মতোই প্লেন ভাড়া করার জন্য ফ্রাঙ্কের কাছে এসেছিল। ফ্রাঙ্ক সবাইকে একসাথে নিয়ে যাত্রা শুরু করার জন্য সিদ্ধান্ত নেয়, আর এভাবেই তাদের যাত্রা শুরু হয়। কিন্তু তারা তো জানত না সামনে কি বিপদ অপেক্ষা করছে তাদের জন্য।
তাদের সাথে ছিল বেশ কিছু ব্যবসায়ী এবং কাপল, যারা সবাই একসাথে প্লেনের যাত্রা শুরু করে এবং তারা লুজিয়া জলভূমির উদ্দেশ্যে রওনা হয়। প্লেনের মধ্যে এক ব্যবসায়ী ফোনে কথা বলছিল। কেলি তাকে ফোনে কথা বলতে নিষেধ করলে সে তাকে কোনো গুরুত্ব দেয়নি। স্যাম এবং বাকি সবাই তাকে ফোনে কথা না বলতে অনুরোধ করলে ব্যবসায়ী তাদের কথাও পাত্তা দেয়নি। এতে সেখানে থাকা সবাই বিরক্ত হয়ে ব্যবসায়ীর কাছ থেকে ফোন ছিনিয়ে নেওয়ার চেষ্টা করলে হঠাৎ তাদের ধস্তাধস্তির ফলে প্লেনের ব্যালেন্স নষ্ট হয়ে যায় এবং বিমানটি ভারসাম্য হারিয়ে লুজিয়া জলাশয়ের মধ্যে বিধ্বস্ত হয়। প্লেনটি পানিতে বিধ্বস্ত হলেও কোনো বড় ক্ষতি হয়নি তাদের, তবে পাইলট এবং কো পাইলটের কোনো খোঁজ পাওয়া যায়নি। আশেপাশে অনেক খোঁজাখুঁজির পর তাদের কোনো খোঁজ মেলে না। কেলি এবং তার বন্ধুরা এমন এক জায়গায় আটকা পড়ে যেখানে কোনো সাহায্য আসার সম্ভাবনা ছিল না। আশেপাশে একে অপরকে সহায়তা করার মতো কোনো মানুষও ছিল না এবং তাদের কাছে কোনো খাবারও ছিল না। তাদের অবস্থা একদমই ভয়াবহ হয়ে পড়েছিল। তাদের এই প্লেনে কোনো ব্ল্যাক বক্সও ছিল না, যার মানে হয় যে রেস্কিউ টিম কখনোই জানতে পারবে না তারা কোথায় আটকা পড়েছে। এখানে কেলি সবার সামনে এসে বলে, আমরা এখন যেখানে আছি এই জায়গাটা লুজিয়া জলাশয়, এখান থেকে বেঁচে ফেরার সম্ভাবনা একেবারেই শূন্য। কেলি এসব বলার পরেই সবাই অবাক হয়ে দেখে যে প্লেনের পাইলট ফ্রাঙ্ক হঠাৎ পানি থেকে উঠে আসছে। সে বেঁচে ছিল। ফ্রাঙ্ককে দেখে সবাই কিছুটা আশ্বস্ত হয়, কারণ সে এই এলাকা কিছুটা চিনত। ফ্রাঙ্ক জানায়, এখান থেকে আমাদের চল্লিশ কিলোমিটার দক্ষিণে যেতে হবে, যেখানে আমরা একটি নিরাপদ জায়গা পেতে পারবো এবং সেখান থেকে রেস্কিউ টিমের সাথে যোগাযোগ করতে পারবো। ফ্রাঙ্কের পরিকল্পনা সবাই পছন্দ করলেও প্রথমে তাদের খাবার জোগাড় করতে হবে এবং প্রতিদিন কিছুটা করে গন্তব্যে এগিয়ে যেতে হবে, কারণ খাবার না পেলে তারা একটানা চল্লিশ কিলোমিটার হাঁটতে পারবে না। সবার মধ্যে আলোচনা হয়ে তারা জঙ্গলে খাবার খুঁজতে বেরিয়ে পড়ে। অ্যালিসা যখন জঙ্গলের মধ্যে চলে যায়, এক জায়গায় অনেকগুলো কুমিরের ডিম সে দেখতে পায় এবং যা দেখে তার মনে পড়ে সে কোথাও শুনেছিল কুমিরের ডিম খুব দামি এবং তা বিক্রি করা যায়। সুতরাং এলিসা কোনো কিছু না চিন্তা করে সেগুলো সে একে একে ব্যাগে ভরে নেয়। তার চিন্তা ছিল, যদি এখান থেকে বেরিয়ে যেতে পারি তাহলে এই ডিমগুলো বিক্রি করে কিছুটা টাকা কামানো যাবে। এভাবে এলিসা গোপনে ডিমগুলো সংগ্রহ করে নেয়। এদিকে সবাই একে অপরকে জিজ্ঞাসা করছিল কেউ ফোন চালু করতে পারছে কিনা, কিন্তু দেখা গেল পানিতে ভিজে যাওয়ার কারণে সবার ফোন নষ্ট হয়ে গিয়েছে। আমি বুঝলাম না ভাই, বড় লোকরা তো আইফোন ইউজ করে, তাহলে আইফোন পানিতে ভিজে যাওয়ার পর নষ্ট হয়ে যায় কিভাবে? তারা যেহেতু একটি প্রাইভেট প্লেন ভাড়া করতে পেরেছে, তারা আবার কিসের গরিব? যাই হোক, যদি কোনো ফোন কাজ করতো হয়তো তারা সাহায্য পেতেও পারত। এ সময় হঠাৎ পানি থেকে এক অদ্ভুত আওয়াজ ভেসে আসে। সেটা ছিল কোপাইলটের চিৎকার, বাঁচাও বাঁচাও। ফ্রাঙ্ক তখন দ্রুত পানিতে নেমে যায় কোপাইলটকে সাহায্য করতে, কিন্তু তখনই পানির নিচ থেকে এক বিশাল কুমির এসে কোপাইলটকে টেনে হিঁচড়ে নিয়ে যায়।
মুহূর্তের মধ্যে জলাশয়ের এক অংশ রক্তে রঞ্জিত হয়ে যায়। কোপাইলটের এমন ভয়াবহ মৃত্যু দেখে সবাই একদম স্তব্ধ হয়ে যায়। তাদের হৃৎপিণ্ড যেন কাঁপতে থাকে। তারা তখন বুঝতে পারে এই জায়গা কতটা বিপজ্জনক। ফ্রাঙ্ক দ্রুত পানি থেকে উঠে এসে সবাইকে নিয়ে ওই স্থান ত্যাগ করে এবং দক্ষিণ দিকে রওনা দেয়। হাঁটতে হাঁটতে সন্ধ্যা হয়ে আসলে তারা সবাই খুবই ক্লান্ত হয়ে পড়ে এবং এক জায়গায় এসে তারা আগুন জ্বালিয়ে রাতের খাবারের ব্যবস্থা করে। তবে খাবারের পরিমাণ খুবই কম ছিল, তাই তারা কিছুটা পরের দিনের জন্য রেখে দেয়। এখানে তারা সিদ্ধান্ত নেয় যে কেলিকে লিডার হিসেবে বাছাই করবে, কারণ কেলির বায়োলজি সম্পর্কে অনেক ধারণা ছিল এবং বিভিন্ন প্রাণী সম্পর্কেও তার জ্ঞান ছিল। সবাই এই সিদ্ধান্তে রাজি হলেও মালিকা প্রথমে একমত ছিল না, কারণ সে চাইছিল না যে কেলিকে এতটা গুরুত্ব দেওয়া হোক। এটা কেমন ফ্রেন্ড রে ভাই, আমি হলে তো আমার ফ্রেন্ডকে সবার আগে অগ্রাধিকার দিতাম। যাই হোক, কেলি তখন সবার উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দেয়। সে বলে, জঙ্গলে অনেক ধরনের খাবার পাওয়া যায়, তবে কিছু খাবার বিষাক্ত হতে পারে, তাই তোমরা যাই খাও না কেন আমাকে অবশ্যই জিজ্ঞাসা করবে। আর যদি তোমরা আমাকে জিজ্ঞাসা না করে খাও তাহলে হয়তো তোমাদের বিপদে পড়তে হতে পারে। এরপর কেলি তাদের সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা, অর্থাৎ জঙ্গলে বেঁচে থাকার টিপস শেয়ার করে। সবাই তার কথা মনোযোগ দিয়ে শোনার পর রাতে বিশ্রাম নিতে সবাই চলে যায়। তবে রবিন নামের একজন, যিনি কিছু সময়ের জন্য ধূমপান করতে চাচ্ছিলেন, তিনি জঙ্গলের একটু ভেতরে চলে যায়। কিন্তু ধূমপান শুরু করার আগেই হঠাৎ করে এক হিংস্র কুমির এসে তাকে টেনে নিয়ে যায়। পরের দিন সকালে সবাই ঘুম থেকে উঠলে তারা রবিনকে কোথাও খুঁজে পায় না। সবাই তাকে খুঁজতে খুঁজতে জঙ্গলের দিকে চলে আসে। কিছু দূর এগিয়ে তারা রবিনের বীভৎস লাশ দেখতে পায়। রবিনের খণ্ড বিখণ্ড দেহ দেখে তারা সবাই শিউরে ওঠে, যা দেখে ফ্রাঙ্ক তাদের সবাইকে উদ্দেশ্য করে বলে, কিছুদিন আগে আমরা একটি খবর দেখেছিলাম যেখানে বলা হয়েছিল কুমিরের আকার বৃদ্ধি পেয়েছে। রবিনের লাশ দেখে মনে হচ্ছে কুমিরগুলো সত্যি অনেক বড় হয়ে গিয়েছে। ফ্রাঙ্কের কথাগুলো শোনার পর সবাই আরও ভয়ে কাঁপতে শুরু করে। কেলি তখন সবার উদ্দেশ্যে বলে, আমাদের এখান থেকে যত দ্রুত সম্ভব নিরাপদ কোনো জায়গায় পৌঁছাতে হবে, না হলে কেউই টিকে থাকতে পারবো না। সবাই তার কথায় সাড়া দিয়ে দক্ষিণ দিকে রওনা হয়। কিছু দূর যাওয়ার পর তারা জঙ্গলের মাঝে একটি ছোট কটেজ দেখতে পায়, অর্থাৎ খড় কাঠ দিয়ে বানানো একটি ছোট্ট ঘর। কটেজটি দেখে মনে হয় হয়তো কেউ এখানে বসবাস করত। সাহায্যের আশায় সবাই ধীরে ধীরে কটেজের দিকে এগোতে শুরু করে, কিন্তু হঠাৎ কোথা থেকে কয়েকটা বিশাল কুমির তাদের উপরে ঝাঁপিয়ে পড়ে এবং সবার চোখের সামনে সোনিয়া নামের একটি মেয়েকে কুমিররা টেনে নিয়ে যায় এবং মুহূর্তের মধ্যেই গিলে ফেলে। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে বাকি সবাই প্রাণ বাঁচানোর জন্য দৌড়াতে শুরু করে এবং তারা কোনো ক্রমে সেই কটেজের ভিতরে ঢুকে পড়ে। তবে দৌড়ানোর সময় জয়ীর পায়ে কুমিরের থাবা লাগে।
অনেক কষ্টে সবাই মিলে তাকে বাঁচাতে সক্ষম হলেও তার পা মারাত্মকভাবে জখম হয়। কেলি তখন সঙ্গে থাকা কাপড় ছিঁড়ে জয়ীর পায়ে ব্যান্ডেজ করে দেয়। রাতে রক্তপাত বন্ধ হয়। সবার মধ্যে আতঙ্ক আর টেনশন বাড়তে থাকে এবং তারা সবাই বুঝতে পারে এই লড়াই শুধু বেঁচে থাকার জন্য, আর কিছুই না। কটেজের চারপাশে তখন ভয়ঙ্কর সব কুমির ঘুরে বেড়াচ্ছে, একটু সুযোগ পেলেই যেন হামলা চালাবে। এই আতঙ্কে সবাই ভীত হয়েছিল। কেউই বুঝতে পারছিল না এখান থেকে তারা কিভাবে বেঁচে ফিরবে এবং এখানে তাদের করণীয় কি। এবং এসবের মাঝে হঠাৎ কেলির মনে পড়ে তার জীবনের সবচেয়ে কষ্টের এক ঘটনা, তার ভাইয়ের মৃত্যু। এবং তখন আমাদের সামনে ফ্ল্যাশব্যাকে উঠে আসে সেই স্মৃতি। একদিন কেলি তার ভাইকে নিয়ে একটি দোকানে গিয়েছিল কিছু জিনিসপত্র কিনতে, কিন্তু ঠিক তখনই ছিনতাইকারীরা দোকানে ঢুকে ছিনতাই করার জন্য চেষ্টা করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তারা এক শিশুকে জিম্মি করে। কেলির ভাই তখন সাহস করে সেই শিশুটিকে বাঁচাতে এগিয়ে যায়। ধস্তাধস্তির এক পর্যায়ে ছিনতাইকারীর বন্দুক থেকে গুলি বের হয়ে যায় আর সেই গুলিতেই কেলির ভাই মারা যায়। এই ঘটনার পর থেকে কেলির ভিতরে একটি অপরাধ ভূত জন্মায়। সে সবসময় মনে করে সেদিন যদি সে তার ভাইকে নিয়ে দোকানে না যেত তাহলে হয়তো তার ভাই আজও বেঁচে থাকতো। ফ্ল্যাশব্যাক শেষ হলে আমরা আবার ফিরে আসি বর্তমান দৃশ্যে। স্যাম কেলির হাতে একটা ছোট্ট ম্যাপ তুলে দেয়, যা সেই রুমের ভেতরে সে পেয়েছিল। ম্যাপের এক অংশে গাঢ় কালি দিয়ে কিছু একটা চিহ্নিত করা ছিল, যা হয়তো তাদের মুক্তির রাস্তা দেখাতে পারে। সবাই মিলে সিদ্ধান্ত নেই যেভাবেই হোক ম্যাপের চিহ্নিত জায়গাটিতে তাদের পৌঁছাতেই হবে, কারণ হয়তো এই জায়গাতেই লুকিয়ে আছে তাদের বাঁচার শেষ আশা। তবে এই স্থানে পৌঁছাতে হলে মাঝখানে একটি বড় নদী পার হতে হবে, আর এই যাত্রা যে মোটেও সহজ হবে না সেটা তারা সবাই বুঝতে পারছিল। কেলি আর স্যাম ম্যাপ নিয়ে পরিকল্পনা করছিল। তখনই হঠাৎ মালিকা চিৎকার করে উঠে। রাগে ক্ষোভে সে কেলিকে অপমান করতে শুরু করে। মালিকা বলে, সবকিছুই তোমার কারণে হয়েছে। আমরা এই ট্রিপে এসেছিলাম তোমার ভাইয়ের অস্থি বিসর্জনের জন্য, আর এখন দেখো আমাদের সবাইকে এই মৃত্যুপুরীতে নিয়ে এসেছো। তুমি অশুভ, তুমি আমাদের মৃত্যুর কারণ। মালিকার এই কঠোর কথায় কেলির মুখে কোনো প্রতিক্রিয়া ছিল না। সে জানত এই মুহূর্তে তর্ক করে কোনো লাভ নেই। সবাই যদি একে অপরেরকে দোষারোপ করতে থাকে তাহলে কেউই আর এখান থেকে বেঁচে ফিরতে পারবে না। তাই কেলি চুপ করে যায় এবং শান্তভাবে বিষয়টি হ্যান্ডেল করে, কারণ এখন দরকার কৌশল, ঝগড়া নয়। সবাইকে একসাথে নিয়ে বাঁচার পথ খুঁজতে হবে তার। কেলির বুদ্ধিমত্তা আর ধৈর্য দেখে সবাই তাকে দল নেতা হিসেবে মেনে নেয়, শুধু মালিকা ছাড়া। কিন্তু একজনের আপত্তিতে কি সত্যিই দলের অগ্রগতি থেমে যাবে? কখনোই না। তারপর দেখা যায় সবাই সেই ম্যাপকে অনুসরণ করে জীবনের ঝুঁকি নিয়ে রুমটি ত্যাগ করে।
ধীরে ধীরে অজানার পথে এগিয়ে যেতে শুরু করে। কিন্তু পরিস্থিতি সহজ ছিল না। জয়ীর পায়ের অবস্থা খুবই খারাপ হচ্ছিল। অতিরিক্ত রক্তক্ষরণে সে ঠিকমতো হাঁটতেও পারছিল না। তবু কেউ তাকে একা ফেলে দেয়নি, সবাই মিলে তাকে তাদের সাথেই নিয়ে যায় এবং কোনো রকমে নদীর ধারে পৌঁছায়। এবং নদীটা ছিল প্রবল স্রোতের, ওপারে কি আছে কেউই জানে না, কিন্তু তারা জানত ওইদিকে আছে তাদের মুক্তির পথ। সবাই মিলে তখন সিদ্ধান্ত নেয় একটি ভেলার মতো রাফট বানাবে। আশেপাশে শুকনো কাঠ, ডালপালা, লতাপাতা যা কিছু পাওয়া যায় তা দিয়েই তারা রাফট তৈরির কাজে লেগে পড়ে। ঘন্টার পর ঘন্টা কষ্ট করে একসময় একটি ভেলা বানানো শেষ হয়। এবার সময় নদী পার হবার। তারা সবাই রাফটে উঠে পড়ে, কিন্তু ঠিক তখনই জলের নিচ থেকে শত শত কুমির ভেসে ওঠে। তারা রাফটের দিকে ছুটে আসছিল আক্রমণের জন্য। পরিস্থিতি এতটাই বিপজ্জনক হয়ে ওঠে যে রাফটে থাকা সবাই মৃত্যু নিশ্চিত মনে করতে থাকে। হঠাৎ করে জয়ী এক সিদ্ধান্ত নেয়, সবাইকে বাঁচানোর জন্য সে নিজেই রাফট থেকে ঝাঁপ দেয় এবং জলজ রাজত্বের সেই হিংস্র প্রাণীরা এক মুহূর্তে ঝাঁপিয়ে পড়ে জয়ীর উপরে। সে নিজেকে উৎসর্গ করে দেয় তার বন্ধুদের বাঁচানোর জন্য। চোখের সামনে জয়ীকে কুমিরদের টেনে নিয়ে যাওয়া দেখে সবাই স্তব্ধ হয়ে যায়, যা দেখে সেখানে থাকা সবাই জয়ীর জন্য খুবই মন খারাপ করে। কিন্তু এখন আর পেছনে তাকানোর সুযোগ নেই, সামনে তাকাতেই হবে। রাফট চালিয়ে তারা শেষমেশ ম্যাপে চিহ্নিত সেই জায়গাটিতে পৌঁছায়। জায়গাটা প্রথমে দেখায় খুব সাধারণ মনে হলেও আসলে সেটা ছিল ভয়ঙ্কর এক গোপন আস্তানা, মাদক কারবারিদের ঘাঁটি। ঠিক সেই স্থান যেখান থেকে গল্পের একদম শুরুতে পুলিশ অভিযান চালিয়েছিল। কিছুটা বিশ্রাম নিয়ে তারা সবাই সেই বাড়ির ভেতরে প্রবেশ করে এবং তারা দুইটি দলে ভাগ হয়ে যায়। উদ্দেশ্য ছিল একটাই, তারা এখানে এমন কিছু খুঁজছিল যেটা তাদের বাঁচার জন্য কাজে আসতে পারে। কিন্তু হঠাৎই পরিস্থিতি পাল্টে যায়। যে এতক্ষণ পর্যন্ত সবাইকে সাহস জুগিয়ে আসছিল, আচমকাই মালিকের উপর সে ক্ষিপ্ত হয়ে ওঠে। সে মালিকাকে উদ্দেশ্য করে বলে, তোমার মতো মেয়েদের আমি খুবই ভালো করে চিনি, নিজেদের খুশির জন্য তোমরা অন্য কাউকে ধ্বংস করতেও দ্বিধা করো না। এই কথা বলে ফ্রাঙ্ক মালিকাকে ধাক্কা দিয়ে সিঁড়ি থেকে ফেলে দেওয়ার চেষ্টা করে। মালিকা বাঁচাও বাঁচাও বলে চিৎকার শুরু করে। তার চিৎকার শুনে কেলি ও সাম দ্রুত তার দিকে ছুটে আসে, কিন্তু ঠিক তখনই তারা সামনে দেখতে পায় এক আহত কিশোর ছেলেকে। ছেলেটির শরীরে জখমে ছেয়ে গিয়েছিল। ছেলেটি তার কাঁপা গলায় বলে, তোমরা যত তাড়াতাড়ি পারো এখান থেকে চলে যাও, ওরা আসছে, ওরা কাউকে বাঁচতে দেবে না। এই কথা বলে ছেলেটি শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এদিকে ফ্রাঙ্ক যখন মালিকাকে আক্রমণ করতে যাচ্ছিল, তখন হঠাৎ কোথা থেকে এক হিংস্র কুমির এসে তার উপরেই ঝাঁপিয়ে পড়ে। মুহূর্তের মধ্যে ফ্রাঙ্ককে টেনে নিয়ে যায় জঙ্গলের অন্ধকারে।
কেলি ও সাম তখন দ্রুত এসে মালিকাকে উদ্ধার করে। তারা বুঝে যায় আর দেরি করা যাবে না, তাই সবাই মিলে কন্ট্রোল রুমের দিকে এগিয়ে যায়, কারণ সেখান থেকে রেডিওর মাধ্যমে সাহায্য চাওয়া সম্ভব। কেলি ও বাকিরা কোনো রকমে কন্ট্রোল রুমে পৌঁছালেও দুর্ভাগ্যবশত সাম পৌঁছাতে পারে না। এক বিশাল হিংস্র কুমির তাকে আক্রমণ করে এবং নিমেষেই খণ্ড বিখণ্ড করে ফেলে। এই দৃশ্য দেখে মালিকা ভেঙে পড়ে, কান্নায় চিৎকার করতে থাকে সে। এদিকে কেলি অবশেষে রেডিওর মাধ্যমে রেস্কিউ টিমের সঙ্গে যোগাযোগ করতে সক্ষম হয়। ঠিক তখনই ঘটে আরেকটি ভয়ঙ্কর ঘটনা। রুমের দরজায় এসে হাজির হয় একটি দৈত্যকার কুমির। এটা ছিল আগের সব কুমিরের চেয়ে সবচেয়ে ভয়ঙ্কর এবং বড়। রীতিমতো তাকে দেখে মনে হচ্ছিল সে একটা দানব। কুমিরটি দেখে এলিসা মনে করে এটি হয়তো তার চুরি করা ডিম নিতে এসেছিল, তাই সে ব্যাগ থেকে একটি ডিম বের করে কুমিরের সামনে এগিয়ে যায়। কিন্তু কুমির বিন্দুমাত্র দেরি না করে তার উপরেই আক্রমণ চালায়। কেলি তখন একটি বন্দুক দিয়ে কুমিরকে গুলি করতে থাকে, কিন্তু গুলি যেন কিছুই হচ্ছিল না কুমিরের। উল্টো কুমির আরও বেশি হিংস্র হয়ে উঠে। শেষমেশ কেলি নিজের সব সাহস জড়ো করে সেখানে থাকা একটি চাকু কুমিরের চোখে ঢুকিয়ে দেয়, আর এই সুযোগে সে কন্ট্রোল রুমে থাকা কেমিক্যাল ছড়িয়ে আগুন ধরিয়ে দেয়, যেই আগুনে কুমিরে পুড়ে যায় আর তারা সেখান থেকে পালাতে সক্ষম হয়। গল্পের শেষ দৃশ্যে আমরা দেখতে পাই কেলি তার ভাইয়ের অস্থি একটি শান্ত ও সুন্দর জায়গায় বিসর্জন দিচ্ছে। এর মাধ্যমে বোঝানো হয় তাদেরকে রেস্কিউ করা হয়েছিল এবং অবশেষে কেলি তার ভাইয়ের উদ্দেশ্য পূরণ করতে পেরেছিল। গল্পটা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবে না এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমাদের ভালোবাসে আমরা এক হাজার সাবস্ক্রাইবার ছুঁয়ে ফেলেছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। পরবর্তীতে দেখা হবে আরেকটি নতুন এক্সপ্লেন ভিডিওতে।